আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব জুম্মার দিন ৫টি ভুল করা একদম অসম্ভব। সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমাবার। এই দিনে জুম্মা ছাড়াও অন্যান্য ইবাদতের বিনিময়ে বিপুল সওয়াব রয়েছে। জুম্মার নামাজ প্রসঙ্গে পবিত্র কুরআনে একটি সূরাও রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য হাদিসে বর্ণিত হয়েছে, জুম্মার নামাজ প্রতিটি মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ। বিশ্বের প্রায় সব মুসলিম জুম্মা আদায় করেন, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় জুম্মার ক্ষেত্রে কিছু ভুল ত্রুটি হয়ে যায়। সেই রকম ৫টি ভুল নিয়ে আজকে আলোচনা করব। ১ নম্বর ভুল, পরিচ্ছন্নতা না হয়ে জুম্মা যাওয়া। জুম্মা নামাজে যাওয়ার আগে গোসল করা জরুরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন প্রত্যেক প্রাপ্তবয়স্কর জন্য গোসল করা ওয়াজিব, মেসওয়াক করা এবং সম্ভব হলে সুগন্ধি ব্যবহার করা। তাই সবার উচিত জুম্মার দিন গোসল করা, মেসওয়াক করা, যদি সামর্থ্য থাকে তাহলে সুগন্ধি ব্যবহার করা। এছাড়া ভালো ও পরিচ্ছন্নতা জামা পরে মসজিদে যাওয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ভালো পরিষ্কার জামা পরে মসজিদে যেতেন। ২ নম্বর ভুল, মসজিদে দেরি করে যাওয়া। জুম্মার নামাজ কেবল ২ রাকাত নামাজ আদায় যথেষ্ট নয়, জুম্মার খুতবা শোনাও জরুরি। যে ব্যক্তি জুম্মার দিন খুব আগে যাবে সেই জন্য একটি উট কুরবানি করলো। যে ব্যক্তি দ্বিতীয়বার যাবে সেজন্য একটি গাভী কোরবানি করলো। তৃতীয় পর্যায়ে যে আগমন করে সেজন্য একটি শিং বিশিষ্ট দুম্বা কোরবানি করলো। চতুর্থ পর্যায়ে যে আগমন করলো সেজন্য একটি মুরগি কোরবানি করলো। পঞ্চম পর্যায়ে যে আগমন করলো সেজন্য একটি ডিম কোরবানি করলো। তাই জুম্মা নামাজের দিন পূর্ব প্রস্তুতি নেওয়া উত্তম, তাহলে সময় মতো ও সঠিকভাবে নামাজ আদায় করা সম্ভব। ৩ নম্বর যে ভুল, জুম্মা নামাজের সময় অন্য কাজ করা। জুম্মা নামাজের সময় অন্য কাজ করা নিষিদ্ধ। যত তাড়াতাড়ি সম্ভব মসজিদের দিকে যাওয়া জরুরি। জুম্মার প্রথম আজান শোনার সঙ্গে সঙ্গে ব্যবসা কিংবা অন্য কাজ বন্ধ করে দেওয়া অথবা নামাজের জন্য বিরতি নেওয়া উচিত। ৩ নম্বর যে ভুল, মনোযোগ দিয়ে খুতবা না শোনা। খুতবা শোনা জুম্মার নামাজের গুরুত্বপূর্ণ অংশ, তাই ঠিকভাবে খুতবা শোনাও জরুরি। তবে যদি মুসলিম বেশি হওয়ার কারণে অথবা অন্য কোনো কারণে খুতবার আওয়াজ না শোনা যায়, তবে নীরব থাকা নিয়ম। আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তমভাবে ওযু করে জুম্মার নামাজে এলো, নীরবে মনোযোগ দিয়ে খুতবা শুনল, তাহলে পরবর্তী জুম্মা পর্যন্ত এবং আরও অতিরিক্ত ৩ দিনের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আর যে ব্যক্তি অহেতুক কঙ্কল স্মরণ করল, সে অনর্থক, বাতিল, ঘৃণিত ও প্রখ্যাতযোগ্য কাজ করল।
তাই খুতবায় মনোযোগ দিয়ে শোনা জরুরি। ৫ নম্বর যে ভুল, খুতবার সময় কথা বলা। খুতবা শোনা ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার সময় কথা বলতে নিষেধ করেছেন। আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন যখন তোমরা পাশের মুসলিমকে চুপ থাকো বলবে, অথচ ইমাম খুতবা দিচ্ছেন, তাহলে তুমি একটি অনর্থক কথা বললে। খুতবার সময় কেউ কথা বললে তাকে চুপ।